আসসালামু আলাইকুম, bilkis kitchen blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো মুরগির কলিজা আলু দিয়ে ঝোল। আর মুরগির কলিজা এভাবে আলু দিয়ে যদি ঝোল করেন তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খুবই ভালো পছন্দের, আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি আমার এই মুরগির কলিজা ভুনা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো চলুন কিভাবে এই মুরগির কলিজা ভুনা করা যায় দেখে নিন। তা আমি এই যে মুরগির কলিজা ভুনা করার জন্য প্রথমেই এই যে এই বাটির এক বাটি মুরগির কলিজা নিয়ে নিয়েছি। এরপর এই যে দেখুন মশলা নিয়ে নিয়েছি। মশলার ভিতরে আদা রসুন, জিরা, গরম মশলা, এলাচ, দারচিনি আর বাদাম নিয়ে নিয়েছি। এখন এগুলো বেটে নেব। এই যে দেখুন এগুলো বেটে নিয়েছি, এখন এক সাইডে রেখে দেবো। এরপর চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই আধা চামচ গোটা জিরে দিয়ে দেবো, আর দেব একটা এলাচ আর একটা দালচিনি, আর দেবো একটা তেজপাতা। এখন সবগুলো ভালো করে একটু ভেজে নেব। এরপর এখানে দেবো এই যে দেখুন সেই বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে এভাবে ভেজে নেব। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ, বিশেষ করে আদা রসুনের কাঁচা গন্ধটা না যায়, ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। এরপর দেব এখানে স্বাদ অনুযায়ী লবণ, আর এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, আর দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন সব উপকরণগুলো এভাবে ভালো করে মশলার সাথে মিশিয়ে একটু ভেজে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এই যে দেখুন মশলার সাথে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দেব। আর আমি কিন্তু ইলেকট্রিক চুলায় রান্না করছি, এই জন্য কিন্তু পানিটা মশলা কষানোর সময়ও কিন্তু পানি দেইনি, কারণ ইলেকট্রিক চুলায় কিন্তু পানি বেশি দেয়া দিলে শুকায় না, এই জন্য তেল দিয়েই কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখনো আলু দিয়েও কিন্তু পানি দিচ্ছি না, এই তেলের সাথে এই আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু দিয়ে মশলার সাথে এভাবে আমি পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন পাঁচ মিনিট এভাবে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে এসে কেটে ধুয়ে রাখা কলিজাগুলো দিয়ে দেব। কলিজাগুলো দিয়ে এই যে দেখুন ভালো করে এভাবে আলুর সাথে এভাবে ভালো করে আলুর সাথে মিশিয়ে দেব। এখন এই পর্যায়ে এসে আমি এই যে এক চামচ ধনিয়ার গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব।
আলু আর কলিজাটা এভাবে ভালো করে দুই মিনিট আমি কষিয়ে নেব। অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এভাবে ভালো করে দুই মিনিট কষিয়ে নেব, মানে এই কলিজাটা একবারে ভাজা ভাজা মতো করে নেব। আর এভাবে যদি আপনারা কলিজা ভুনা করেন তাহলে দেখবেন খেতে খুবই ভালো লাগে। আর ইলেকট্রিক চুলায় কিন্তু খুব বেশি পানি দেওয়া যায় না, এই জন্য পানির পরিমাণটা সবসময় কমায় দিতে হয়। এভাবে পানি ছাড়াই আমি দুই মিনিট ভালো করে এই আলু আর এই কলিজাটা ভালো করে একবারে ভাজা ভাজা মতো করে নেব। এখন এই পর্যায়ে এসে দেখুন আমার এই আলু আর আর কলিজাটা ভাজা ভাজা হয়ে গেছে। পর্যায়ে এসে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে দেব। এখানে বেশি এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ আমার আলুটা আগেই সেদ্ধ হয়ে গেছে আর এই কলিজাটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর ইলেকট্রিক চুলায় কিন্তু খুব বেশি পানি দেওয়া লাগে না, এই পানিটা শুকাতে চাই না, এই জন্য অল্প করে পানি দিয়ে রান্না করতে হয়। তো এখন আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি, দিয়ে পানিটা ভালো করে যে এভাবে ভালো করে আলু আর কলিজার সাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিট কুক করে দেব। আর চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে। বিশ মিনিট পর ফিরে আসছি। আর এই বিশ মিনিটে আমি কিন্তু আরো দুইবার নাড়াচাড়া করে দিয়েছি। বিশ মিনিট পর এই যে দেখুন ঢাকনা দিয়ে উঠাইয়ে আমার এই কলিজা ভুনাটা কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখুন আলুটাও কিন্তু পারফেক্ট ভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কলিজাটা তো খুব বেশি জাল দেয়া লাগে না, কলিজাটাও পারফেক্ট ভাবে হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে আমি ভাজা জিরের গুঁড়ো এক চামচ ছিটিয়ে দেব, দিয়ে চুলো থেকে নামাই নেব। এখন এই যে দেখুন আমার এই আলু আর কলিজা ভুনাটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই যে দেখুন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজার। আর এই কলিজা ভুনাটা কিন্তু গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের। আর এভাবে যদি কলিজা ভুনা করা হয় তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দের হয়। তো আশা করছি আমার এই কলিজা ভুনা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।